সালামু আলাইকুম, Poly's World সবাইকে স্বাগতম। আজ রান্না করব কচুর লতি আর কচুর মুখি দিয়ে শুটকি শিরা। সেজন্য হাঁড়িতে নিয়ে নিয়েছি কচুর মুখি আর কচুর লতি। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে দিয়েছি একটা নাগামরিচ বা বোম্বে মরিচ। আর আলাদা করে চেপা শুটকি বা শীতল শুটকি সিদ্ধ করে শুটকির পানিটুকু ছেঁকে দিয়ে দিচ্ছি। আর এই শুটকি শিরাতে অবশ্যই চেপা শুটকি ব্যবহার করতে হবে, অন্য শুটকি দিলে তেমন একটা ভালো হবে না। এখন দিয়ে দিচ্ছি কিছু পানি, আর পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেব কিছুক্ষণ। লতিটা সিদ্ধ হয়ে গেলে তারপর দিয়ে দেব মাছ। মাছটা ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর মাছের সাথে দিব হচ্ছে কাঁচামরিচ আর আরও নাগামরিচ বা বোম্বে মরিচ, যতটুকু যার।